নমস্কার অ্যান্ড গুড মর্নিং ফ্রেন্ডস আজ আমি খুব একটা সিরিয়াস ইস্যু নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই ইস্যুটা হচ্ছে যে আপনারা প্রত্যেকেই অ্যামাজন বা ফ্লিপকার্ট বা বিভিন্ন হাজারো অনলাইন সাইট থেকে বিভিন্ন প্রোডাক্ট পারচেস করেন আমিও দীর্ঘদিন ধরে করছি আমি অ্যামাজনের ওয়ান অব দ্য ভ্যালুয়েবল কাস্টমার আমার মনে হয়েছে যে অ্যামাজন ফ্লিপকার্ট থেকে বিভিন্ন ভ্যারাইটিস দেখা যায় এবং আর সব প্রোডাক্ট যেহেতু আমি লোকালি পেয়ে উঠি না তাই আমরা অনলাইনে প্রোডাক্ট কিনি আমার সাথে একটা ফ্রড রয়েছে সেই ফ্রডটা আপনাদের কাছে এন্ড থেকে হয়েছে সেটা কীভাবে হয়েছে এবং আমার মতো অনেকের সাথে এটা হচ্ছে এটা আপনাদেরকে জানানোর জন্যই ভিডিও বিষয়টা হচ্ছে যে আমি ফিফথ জুন একটা ল্যাপটপের অর্ডার করি অ্যামাজনে এল ইড বুক এইচপি এল ইড বুক সিক্সটিন জিবি র্যাম DDR4 ফোর র্যাম হার্ড ডিস্ক উইথ এসডি কার্ড এস খুব ভালো একটা ল্যাপটপের জন্য অ্যাপ্লাই করি এবং আমি সেই মতো করে অনলাইন পে করে দিই পে করার পরে ওটা ফিফটিন্থ জুন আমার কাছে এসে পৌঁছায় ফিফটিন্থ জুন দুপুরবেলা শনিবার এরকম কিছু একটা দিন ছিল আর কি আমি বাড়িতেই ছিলাম সেই দিন অফিসে অফিস ছুটি ছিল কোনো কারণে দুপুরবেলায় আমি যে ডেলিভারি বয় আমাকে প্রোডাক্টটা দেয় সেই প্রোডাক্টটা আমি নিই এবং প্রোডাক্টটা খানিকটা প্যাকেটটা একটু কাটা ছিল এরকম মনে হলো আর কি তো আমি ডেলিভারি বয়কে বললাম যে এই প্রোডাক্টটা তো এরকম প্রবলেম আছে তো না স্যার এটা তো বুঝতেই পারছেন ডিউরিং ডেলিভারি এটা হয়ে গেছে তো আমি বললাম ইটস ওকে চলো ভাই আমি প্রোডাক্টটা নেওয়ার সাথে নিলাম এবং আমি যেটা করলাম যে অ্যাকচুয়ালি ল্যাপটপটা আমার মেয়ের দরকার সেই জন্য আমি কিনেছিলাম আমার মেয়েকে বললাম যে তুমি এটা ভিডিও করো তো ও ভিডিও করতে লাগলো আমি পুরো প্রোডাক্টটাকে ধীরে ধীরে ওপেন করলাম যেভাবে প্যাকেট থেকে ওপেনিং করা হয় করার পরে অবজার্ভ করলাম যে আমি যে প্রোডাক্টটাকে অ্যামাজনে অর্ডার করেছিলাম সেই প্রোডাক্টটি আমাকে পাঠানো হয়নি এইচপি এলিট বুক ছিল আমার কাছে এইট ফোর জিরো আই আমাকে পাঠিয়ে দিয়েছে এইচপি নোটবুক একটা ল্যাপটপ যে ল্যাপটপটা একেবারে এবং আমি ওটা খোলার পরে দেখলাম একটা সেলার থেকে চিঠি আছে অ্যামাজন সেলার থেকে যে চিঠিতে বলা হয়েছে যে স্যার আপনি ইউ আর ওয়ান অফ দ্য ভ্যালুয়েবল কাস্টমার ফর টোকেন গিফট অ্যান্ড লাইক সার্চ ওয়ার্ডস হ্যাঁ আমি আপনাদেরকে পড়ে শোনাবো এখন লেখারটা কি লিখেছে আপনাকে এইটা দেওয়া হলো আপগ্রেডেড প্রোডাক্ট দেওয়া হলো আমার আমি তো তখনই বুঝেছি যেটার মধ্যে একটা কিছু প্রবলেম আছে কারণ অ্যাজ এ গভর্নমেন্ট অর্গানাইজেশনে আমি কাজ করি তো সেই লেটারে সিগনেচারটা আছে অরিজিনাল সিগনেচার বাট লেটার হেডে কিছু নেই কোনো কিছু নেই একটা সিম্পল টাইপ করা পেপারের মধ্যে ওটা আছে ন্যাচারালি আমি ওটা অ্যামাজনে কনট্যাক্ট করি অ্যামাজনে কনট্যাক্ট করাটা একটা বিরাট বড়ো প্রবলেম আপনার কোনো প্রোডাক্ট যদি আপনি কেনেন তাহলে আপনি কাস্টমার কেয়ারের সাথে ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করতে পারবেন না কেন কাস্টমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন না না কাস্টমার কেয়ারের সেইভাবে কোনো নাম্বার নেই যে নাম্বারে আমরা কল করতে পারি তো সেক্ষেত্রে কি করতে হয় আপনাকে প্রোডাক্টে গিয়ে প্রোডাক্টের সঙ্গে কানেক্ট হয়ে টক উইথ আস বা চ্যাট উইথ আস এদের একটা চ্যাটবোর্ড আছে সেখানে অ্যাপ্লাই করতে হয় বিভিন্ন পরপর পরপর রোবোটিক মেসেজ আছে তারপরে কল মি নাও এরকম একটা অপশান আছে সেখানে আপনি ক্লিক করলে আপনার ফোন নাম্বার যদি দেন তাহলে ওরা ব্যাক করে এটা একটা ভীষণ জটিল প্রসেস এবং আমার মনে হয় যারা সচরাচর আমরা প্রোডাক্ট নিয়ে থাকি কোনো সমস্যা হয়ে গেলে খুব অ্যামাজন অ্যাপ সম্পর্কে যাদের খুব বেশি নলেজ নেই বা অ্যামাজন ওয়েবসাইট সম্পর্কে তাদের পক্ষে কনট্যাক্ট করা একটা বিরাট জটিল বিষয় তো আমি এটাতে বুঝেছিলাম যে অ্যামাজন এত বড় একটা সার্ভিস দিচ্ছে বাট কিভাবে কানেক্ট হবে বুঝে উঠতে পারছি যাই হোক আমি কোনোভাবে কনট্যাক্ট করি ওদের সাথে ওদের সাথে কনট্যাক্ট করার পরে ওদের কাস্টমার কেয়ার এস আমাকে বলে যে স্যার আপনাকে এ বিষয় নিয়ে খুব একটা টেনশন করতে হবে না আপনার প্রোডাক্টটা আমরা ফেরত নিয়ে নেব আপনি একটা লিঙ্ক পাঠালাম এই লিঙ্কে ছবি পাঠান আর তার আগে বলি ওখানে প্রোডাক্ট ফেরত দেওয়ারও মেনু আছে মানে অ্যামাজন অ্যাপসে সেখানে গেলে আপনার ক্রাইটেরিয়াগুলো দেয় যে আপনি কী কী কারণে ফেরত দিচ্ছেন ড্যামেজ প্রোডাক্ট বা আপনি যে প্রোডাক্টটা পেয়েছেন সেই প্রোডাক্টটা ওদের মতো নেই সমস্ত কিছু নমসেই আছে সেখানে ফটো তোলার একটা অপশন আছে আপনি ওখান থেকে মোবাইল থেকে তুলে যখন ফটোটা আপলোড করবেন সেই আপলোডটা যাবেই না বারবার আপনার এইচটি ডিপি অ্যারোয়ার আসবে ন্যাচারেলি আমি কাস্টমার কেয়ারকে বললাম যে আই অলরেডি সাবমিটেড দ্যাট দ্যাট ওয়ান টু ইউ ওরা বললো স্যার আসেনি আপনাকে একটা মেল দিয়ে লিঙ্ক পাঠাচ্ছি সেই লিঙ্কটাতে আপনারা দিন আপনি দিন আমাকে লিঙ্কটা দেওয়ার পরে আমি কী করলাম সেই লিঙ্কে গেলাম দেখলাম ফটোটা তোলা যাচ্ছে ওই ল্যাপটপের ফটো সমেত পাঠিয়ে দিলাম ও বললো হ্যাঁ স্যার পেয়ে গেছি পাওয়া যাওয়ার পরে সাইলেন্ট আর কোনো মেসেজ নেই কিছু নেই আমার পিক আপ হবে কি না তারপরে আমি আবার ফোন করলাম প্রায় ঘন্টা দুই দিনের পরে যে আপনাদের রেঞ্জ থেকে কী পিক আপ হবে বা এ হবে এ নিয়ে তো কিছু বলেননি আমাদের তো ওরা বলছে যে স্যার আপনি যে প্রোডাক্ট যেভাবে ফটোটা পাঠিয়েছেন অন্য একটা কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ রয়েছে আপনার ঠিক আসেনি আপনাকে আবার পাঠাতে হবে কীভাবে পাঠাতে হবে না আপনি পুরো আপনার ল্যাপটপের সামনে নাম ফোন নাম্বার আপনার অ্যামাজনের যে আইডি সেইটা লিখে ছবি তুলে পাঠান এই কাজটা ও আগে যে কাস্টমার কেয়ার সে বলতে পারতো সে বললো না সে আমাকে জাস্ট একটা এরকম করলো আর কি হোয়াট এভার আমি আমার আমি যেহেতু ফেসে গেছি আমাকে এটা রিটার্ন দিতে হবে আমি আবার ওদের কথা মতো সেটা পাঠালাম পাঠানোর পরে ওরা আমাকে এক ঘন্টার মতো একটা মেসেজ পাঠালো যে একজন ডেলিভারি বয় আসবে রিসিভিং বয় সে এসে প্রোডাক্টটা আপনার কাছ থেকে নিয়ে যাবে সিক্সটিন ষোলো তারিখে সকাল সকাল একটা ছেলের নাম্বারও দিয়েছিল ও লোকাল ছেলে এখানে ডেলিভারি করে আমার আমার রঘুনাথপুর এলাকাতে সে আমাকে ফোন করলো যে স্যার আপনার একটা ডেলিভারি আছে হ্যাঁ একটা রিসিপ আছে ঠিক আছে সে আমার বাড়ির পাশ দিয়ে এলো এসে বললো স্যার আমার প্রচুর মাল আছে আমাকে কাশিপুরে এতে পৌঁছাতে হবে আমি এগুলো পৌঁছে দিয়ে আসি তারপরে বেলায় আপনার কাছে আমি নিয়ে যাবো বিকেলবেলায় তো ন্যাচারালি আমি ভাবলাম সত্যি এতগুলো মা আছে কি করে যাবে ওকে আমি বললাম ঠিক আছে তুমি ভাই ঘুরে আমার পুরো জানা নেই যে এটা এক ধরনের ট্র্যাপ কিভাবে মানুষ ফাঁসে আপনি দেখুন সে সন্ধ্যেবেলায় এলো একদম ফাঁকা গাড়ি কোনো অসুবিধা নেই আসার পরে ওকে যখন প্রোডাক্টটা দিলাম ও আর প্রোডাক্টটা নেওয়ার সময় ও এবারে ভেরিফাই করছে আপনার অর্ডার এই এসেছে আপনি এই প্রোডাক্ট দিচ্ছেন আমি কেন নেব কিসের জন্য নেব আমি ওকে বোঝাতে পারছি না যে ভাই অ্যামাজন এটা অ্যাপ্রুভ করে নিয়েছে অ্যামাজন সেই মতো করে তোমার কাছেও মেসেজ পাঠিয়েছে আমাকেও মেসেজ পাঠিয়েছে তোমার কাজ হচ্ছে জিনিসটা রিসিভ করে নিয়ে যাওয়া তুমি নিয়ে যাও ও সে নিয়ে যেতে চায় না ওর বসের সাথে আমাকে কথা বলে রঘুনাথপুরে কোনো একটা ছেলে তাকে সে বলছে যে স্যার আমার আমরা স্যার ফেঁসে যাবো এই করে যাবো মানে ভাই প্রোডাক্ট তো আমি পাঠাচ্ছি ও মেসেজ দিয়েছে তুমি ডেলিভারি সিস্টেম তুমি ফাঁসবে কীভাবে আমি আমাকে মোটামুটি রঘুনাথপুর এলাকার সবাই চেনে এবং আমি এই রিলেটেড কাজ করি আমি ওকে আমার স্ট্যাটাসটাও জানালাম যাই হোক ফাইনালি ও ব্যাপারটা অ্যাকসেপ্ট করলো কিন্তু নেওয়ার পরে বললো স্যার আপনাকে এখন আমরা মেসেজ দেব না আমরা প্রোডাক্ট চেক করে তারপর যদি আমাদের প্রোডাক্ট নেওয়ার থাকে তাহলে আপনাকে আমরা প্রোডাক্টটা কালকে পাঠাবো মেসেজটা দেব যে ডেলিভারি অ্যাকসেপ্টেড পিক অ্যাকসেপ্টেড আদারওয়াইজ এই প্রোডাক্টটা কিন্তু আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে তার মানে আমি প্রোডাক্টটা নিয়ে ফেসে গেলাম এটুকু আমি বুঝতে পেরেছি যে ছেলেটা ভালো ছেলে ও বা প্রোডাক্টটা ওই সার্চ করেছে দেখেছে সেই মতো করে ও পিক আপ নিয়েছে নেওয়ার পরে আমার কাছে একটা ডেলিভারি থেকে মেসেজ এসেছে ষোলো তারিখ সতেরো তারিখ না যে আপনার পিক আপ সাকসেসফুল তারপর থেকে আমি অ্যামাজনে ওটাকে ট্র্যাক করতে শুরু করি আমি যেটা ট্র্যাক করলাম ওদের ট্র্যাকিং একটা মেনু আছে সেই ট্রেকিং এ দেখছি যে ওদের কাছে হায়দ্রাবাদ এসি যেটা পৌঁছাবে সেটা টোয়েন্টি থার্ড জুন টোয়েন্টি থার্ড জুনে পৌঁছাবে এবং আমাকে ওরা টোয়েন্টি সেভেন জুনে যখন ওদের কাছে পৌঁছে যাবে আমাকে টোয়েন্টি সেভেন জুনের মধ্যে আমার টাকা আমাকে ফেরত দিয়ে দেওয়া হবে ন্যাচারালি টোয়েন্টি সেভেন থার্ড থেকে তারপরে আবার সার্চ করি প্রত্যেক দিনই সার্চ করি সেটা এক্সটেন্ড হতে থাকে টোয়েন্টি থার্ডটা টোয়েন্টি ফিফথ হতে থাকে তারপর টোয়েন্টি সেভেন্থ হতে থাকে আমার এটা কীরকম মনে হচ্ছে আমি ট্র্যাকিংটা দেখছি এখান থেকে দিল্লি যাচ্ছে দিল্লি থেকে যাচ্ছে রাজস্থান রাজস্থান থেকে ব্যাঙ্গালুরু ব্যাঙ্গালুরু থেকে হায়দ্রাবাদ লাইক এইভাবে যাচ্ছে আর কি সাতাশ তারিখ তিরিশ তারিখে দেখলাম প্রোডাক্টটা ডিলে দেখাচ্ছে ইন ট্রানজিট মোড অ্যান্ড ডিলে মোড আমি আপনাদেরকে সমস্ত ডকুমেন্ট এই ভিডিওর সাথে সাপ্লাই করছি দেখুন কি হচ্ছে তিরিশ তারিখে আমি কন্ট্যাক্ট করি ওদের সাথে কন্ট্যাক্ট করার পরে বললো স্যার ইউ হ্যাভ নট টু ব্রোদ্যাট বিকজ ইউর প্রোডাক্ট অলরেডি পিকটা সো উই উইল রিফান্ড ইউ উইদিন থ্রি টু ফাইভ ডেজ ওকে সেই মতো করে আমাকে একটা মেসেজও পাঠায় মেল পাঠায় মেলটা আমি দেখে নিলাম ঠিক আছে আমি ট্রাস্টেড অর্গানাইজেশান আমিও ওয়েটে আছি যে আমার প্রোডাক্ট হয়তো ঠিক ওদের কাছে পৌঁছে গেলে রিটার্নটা হয়ে যাবে তিরিশ তারিখের পরে যখন হয়নি চার পাঁচ দিন পরে আবার আমি ফোন করলাম তারিখ তারিখ না নাগাদ ওরা বললো স্যার আমার তো পাইনি প্রোডাক্টটা আবার আরেকটা একটা জিনিস হয়েছে এবারে দেখাচ্ছে ইউর প্রোডাক্ট মেবি লস্ট ডিউরিং ট্রানজিট অর্থাৎ আপনি ভেবে দেখুন ব্যাঙ্গালোরে পৌঁছে গিয়ে প্রোডাক্ট আমার লস্ট হয়ে গেল ন তারিখে একটা আমাদের আমাদের একটা আমরা একটা ইনভেস্টিগেশন টিম বসিয়েছি ন তারিখের মধ্যে আপনার টাকা সব রিফান্ড হয়ে যাবে ন তারিখ পর্যন্ত ওয়েট করলাম ন তারিখ রাত্রে আবার ফোন করলাম ফোন করার পরে ওই পদ্ধতিতে যেহেতু আমি প্রসেসটা শিখে গেছি কিভাবে ওদের কল মি নাও করতে হয় অ্যাকচুয়ালি ওদেরকে কল করা যায় না কোনোভাবে আপনি অ্যামাজনের সাথে কলও করতে পারবেন না মেলও পাঠাতে পারবেন না ওরা যে মেলটা পাঠায় সেটা ডু নট রিপ্লাই মেল ওরা কি করলো বললো স্যার ন তারিখে হয়নি আপনার এক্সটেন্ড করা হলো এগারো তারিখ পর্যন্ত আপনি এগারো তারিখ এগারো তারিখ ফুল অ্যান্ড ফাইনাল হ্যাঁ ফুল অ্যান্ড ফাইনাল আমি ইরিটেট হচ্ছি বা কোথাও যেন মনে হচ্ছে যে জিনিসটা কোথাও একটা কিছু চলছে ফার্স্ট অফ অল সেলার আমাকে ভুল একটা সাথে মেসেজ মেরেছে অ্যামাজনও কিছু একটা করছে সন্দেহ তো হচ্ছে এগারো তারিখ অফিস থেকে ফিরে আমি রাত্রে ফোন করি দশটা সাড়ে দশটা নাগাদ যে আমার তো এটা কিছু হলো না অ্যাজ ইট ইজ দেখাচ্ছে ওরা বলে স্যার সরি ইনভেস্টিগেশন আমাদের কমপ্লিট হয়ে গেছে আপনার রিফান্ড আপনাকে করা হচ্ছে না আপনি আপনার প্রোডাক্টও আপনাকে আবার ফেরত দেওয়া হবে না কারণ আমরা সার্চ করে দেখেছি আপনাকে কারেক্ট প্রোডাক্ট পাঠানো হয়েছে আপনি যেটা রিফান্ড করেছেন দ্যাট ইজ রং প্রোডাক্ট রিফান্ড করেছেন আমি তাহলে কি আমি এটা কি হলো তাহলে আমার কাছে অ্যামাজনের টাকাটাও ওখানে অনেকটা টাকা একটা ল্যাপটপের টাকা বুঝতে পারছেন হ্যালো হ্যালো থ্যাংক ইউ ফর স্টেইং কানেক্টেড স্যার আই হ্যাভ মাই কলিগ অনলাইন फ्रॉम দ্য কনসার্ন টিম এন্ড ও আগে আপকো ইস ইস্যু কে লিয়ে অ্যাসিস্ট করেঙ্গে বাট ইউ প্লিজ টেক ওভার প্লিজ প্লিজ ইয়া থ্যাংক ইউ স্যার गुड इवनिंग सर सर मेरा नाम गुंजन है मैं स्पेशलिस्ट टीम से बात कर रही हूँ सर इस इश्यू में आगे सर आपकी हेल्प मैं करूँगी सर आप हेल्प कीजिए ऑलरेडी मेरा प्रॉब्लम यही है कि मैं आप तो दूसरा प्रोडक्ट हमको भेजे थे और दैट प्रोडक्ट आप रिटर्न भी ले लिए हमसे अभी आप हमको आप, ईमेल भी, भी भेजा है कि इनिशिएटिव और फंड बट अभी तक आप इनिशिएट नहीं किए जी सर सर मैं चेक कर लेती हूँ अगर आप कह रहे हैं आप चेक कर लीजिए और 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 एक बात सुन लीजिए ये जो दूसरा प्रोडक्ट आपका सेलर भेजा था वो सेलर एक लेटर हमको लिखा था उस प्रोडक्ट के साथ वो भी डिटेल्स आपको okay. हम भेजे हैं और उस सेलर से भी कॉन्टेक्ट किया है वो बोला की हाँ सर आपको दूसरा प्रोडक्ट हम भेजे बट अमेजन आई डोंट नो वाई आप लोग लिख प्रोडक्ट इज लॉस्ट इन ट्रांजिट मोड तो दैट इज योर प्रॉब्लम ना चेक दिसे चेक दिसे और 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 एक मैडम आपका जो सबसे सीनियर मोस्ट है उनसे मुझे बात कराइए क्योंकि हम एक लीगल नोटिस भी भेजेंगे आपको कस्टमर ठीक है माफी चाहती सर आपको अलग प्रोडक्ट मिला मिलेगा आपका वेल्यूएबल कस्टमर है लेकिन आप ऐसे कस्टमर ऐसे बिहेव कर रहे हैं इन ऑफ योर सेलर इज मेकिंग फूल एवरी वन इंक्लूडिंग यू मी एंड आप मेरा बोल रहे हैं कि नहीं आपका रिफंड नहीं होगा प्लीज अब बात कर लीजिए हम आज uh, एडवोकेट से बात कर लिया हम ये आपको भेज रहे हैं सर एक्चुअली सर ये वाला प्रोडक्ट सर जो है इसमें सर आगे सर हमारी टीम की जो फाइंडिंग है सर इसमें हम आप कोई भी एक्शन नहीं ले पाएंगे सर क्यों नहीं रहता है कि जानते हैं क्योंकि आप इसी सिस्टम में घुल मिले हैं आप तो कस्टमर से चिट कर रहे हैं मैडम आप बोलिए जो प्रोडक्ट को है, है, मैं, आप जो आप भेजे आप तो चेक करके ही भेजे हमको जी तो सर। वही प्रोडक्ट आप आपको रिटर्न दिया हम आप क्यों नहीं कर सकते है प्लीज बताइए ना आप क्यूँ नहीं कर सकते सर ये हमारी टीम की फाइंडिंग है सर कि हम इसमें कोई भी एक्शन नहीं ले सकते जो रेस था, तो आपका, टीम वो सेलर से बात किया हाँ जी सर तो सेलर तो बोल रहा है कि कुछ सर सारा प्रोसेस होने के बाद का ही रिजल्ट है सर ये कि हाँ, हम तो, हाँ, तो आपका टीम में तो प्रॉब्लम है ना इसीलिए तो हम लोग हम लीगल नोटिस सबको भेजेंगे और दूसरा बात बोलिए आपको जो पास जो तो लैपटॉप मेरा गया वो क्या होगा और मानी क्या होगा मेरा आप रिफंड नहीं देंगे तो जो ओरिजिनल ऑर्डर था वो तो दीजिए हमको मेरा पैसा पैसा क्या चला गया अमेजोन खा लिया आप ये बोलिए मेरा जो रुपिस ये क्या होगा इसके में मुझे क्या मिलेगा सर सीनियर नहीं नहीं, तो से कॉन्टेक्ट से कीजिए कि हम मेरा जो ट्वेंटी जिसका लैपटॉप हम रिटर्न दिया आपको तो अभी मुझे मेरे पास क्या आएगा आप ट्वेंटी अमेजन के अकाउंट में चला जाएगा और कस्टमर चीट हो जाएगा सर आप चाहते हैं तो मैं आपके कॉल को ट्रांसफर कर देती हूँ हाँ, हमारे सीनियर भी सर आपको यही कहेंगे क्योंकि हमारे सर सेम ही होते हैं हाँ, हम समझ गए लेकिन मेरा ट्वेंटी वन रुपीज का क्या होगा मेरा प्रोडक्ट भी आपके पास है जो आप रॉन्ग प्रोडक्ट डैमेज प्रोडक्ट आपको मेरे पास भेजा था क्योंकि वो तो आपके यहाँ से पिकअप हुआ दूसरा चीज पैसा भी आपके पास है जी सर सर बट सर अभी हम इस ऑर्डर में कोई भी एक्शन नहीं ले पाएंगे सर नहीं एक्शन क्या है तो मेरा होगा क्या पैसा भी गया और प्रोडक्ट भी गया सपोज मेरे जगह आप होते हैं तो क्या होता है अमेजोन का तो पैसा के विनिमय में, में कुछ देना पड़ेगा कुछ एक्शन नहीं मिल वही पे बट सर सर अभी इस ऑर्डर पे हम कोई भी एक्शन नहीं ले पाएंगे आप सीनियर से बात जी सर सर मैं आपका कॉल को ट्रांसफर कर देती हूँ सर बट सर वो भी आपको यही देंगे प्लीज हम एक बार बात तो कर ले जी सर सर जब तक हाँ, मैं आपका कॉल को ट्रांसफर करूंगा सर तब तक आपको कॉल होल्ड पे हो जाएगा सर हम लाइन में रहेंगे और आप एक काम कीजिए इन बिटवीन आपका जो मेल एड्रेस जिसमें आप मेल भेज सकते हैं वो मेल मुझे भेजिए इसी मेल में आप एड्रेस में आप भेजिए आपका मेल सर वो हाँ जी सर सर मेल आई डी के लिए आपको बताना चाहूंगी वो सर आप गूगल से सर्च कर सकती है आप खुद ही भेजिए सर हमारी कोई ऑफिशियल मेल आई डी नहीं है सर इसके लिए एक आदमी का ऑफिशियल मेल आई डी रहता है आपका ऑफिशियल मेल आई डी नहीं है कैसे चीटिंग चल रहा है से? जी सर सर आप हमारे सीनियर से बात कर रहे हैं कॉल ट्रांसफर कर रही हूँ आप उन्हीं से पूछ लीजिए दीजिए जी सर

তোমার কাছে থাকলো আর মানিটাও থাকলো হ্যাঁ এরকম অনেক কিছু কালকে আমি পুরো সাত সারা রাত জেগে প্রচুর লোকের কমপ্লেন আছে সেম ওরা খালি বাক্স পাঠিয়ে দিচ্ছে মোবাইল এনে যে বলছে যে প্রোডাক্ট নেই

हेलो सर हेलो सर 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 हमारी yeah. टीम से टीम है इसी yeah, yeah. है इसी कॉल पे कनेक्टेड मैं विजय बात कर yeah, yeah. okay. करूँ अमेजोन yeah. के बारे में, में सारी इन्फॉर्मेशन yeah. yeah. शेयर किया आइटम रिटर्न किए बट आपको रिफंड

हम उसी प्रोडक्ट दूसरे दिन भेज दिया आप हमसे चीट कर रहे हैं और उल्टा आप बोल रहे हैं कि हम आपको दूसरा प्रोडक्ट भेज दिया मेरे पास सब ऑल डॉक्यूमेंट्स है इंक्लूडिंग वीडियो और आपके जो सेलर है वो हमको चिट्ठी लेकर है उसी प्रोडक्ट के साथ सा, सेलर के साथ भी बात हुआ वो बोला हाँ सर हम भेज, भेजा आप ऐसे कर सकते कि ऐसे एक ट्राफ्ट एमेजोन ये है ऑर्गेनाइजेशन है इतना बड़ा ऑर्गेनाइजेशन हेलो yes, आप yes, आप कैसे बता सकते हैं आप मेरा मुझे जो प्रोडक्ट आप भेजा वही प्रोडक्ट आपको आप, हम रिटर्न किया बट नहीं, नहीं आपका इन्वेस्टिगेशन यही तो प्रॉब्लम है आप री इन्वेस्टिगेशन कीजिए आपका इन्वेस्टिगेशन में प्रॉब्लम है आपको सेलर कस्टमर को माफी नहीं है भाई इसके माफी क्यों है ऑर्डर डिलीवर हुआ था सर अमेजोन फुलफिल सेंटर से सर हाँ। वो ऑर्डर तो रहता ना रिटर्न सेंटर की पहुँचने के टाइम वो टीम वेरीफाई करके आपका रिफंड प्रोसेस नहीं किया इसी वजह से हम लोग हमारे टीम पे भी इन्वेस्टिगेशन रेज हुआ था फेज से आपका हाँ। कस्टमर के कौन सा ऑर्डर डिलीवर होता है कस्टमर कौन सा आइटम रिटर्न किया बोल के हाँ। वो टाइम पे इन्वेस्टिगेशन टीम फाइंड आउट किया था सर आपको

प्रोडक्ट आपके पास रहे पैसा भी आपके पास रहे तो कस्टमर के क्या हुआ आप बोलिए सजेस्ट मी मैं बता रहा हूँ तो इसमें ऑर्डर पे कोई भी एक्शन लेने के लिए ट्राई कर तो नहीं, नहीं मिलता, नहीं मिलता तो ना तो सुनिए हम सुनिए आप बोल रहे है की जो प्रोडक्ट हम भेजा वो जो आप भेजा वही प्रोडक्ट हम नहीं भेजा यही बोल रहे ना यस सर बट दिस इज टोटली रॉन्ग आप जो प्रोडक्ट हमको भेजा वही प्रोडक्ट आपको भेजेंगे हम क्यों ऐसे करेंगे भाई उल्टा आप लोग हमको उल्टा आप लोग हमको चीट किया और आप बोल रहे हैं हम Amazon के चीट किया मेरे पास सब कुछ है जो प्रोडक्ट आप भेजा उसी का वीडियो है उसी प्रोडक्ट इमीडिएटली कांटेक्ट किया उसका फोटोग्राफ आपको भेजा आप वो फोटोग्राफ एक्सेप्ट किया उसके बाद वो वो प्रोडक्ट आप रिटर्न मंगाया वो वो प्रोडक्ट को हम भेजा यहाँ से आपके डिलीवरी बॉय आया वो प्रोडक्ट चेक करके लेके गया यहाँ से और आप ट्रांजिट में लिख रहे हैं कि दैट प्रोडक्ट इज लॉस अभी आप इन्वेस्टिगेशन कर रहा है अभी बोल रहे है कि वो प्रोडक्ट सही नहीं है आप आपके सेलर से बात किया सेलर बोला हाँ सर और सेलर एक डॉक्यूमेंट भी हमको लिखा है एक चिट्ठी लिखा है उ, उसी प्रोडक्ट के साथ वो लिखा है कि आपका दूसरा प्रोडक्ट हम भेज रहे हैं अब ये सब डॉक्यूमेंट नहीं चेक कर रहे है और आप लैपटॉप नहीं चेक कर रहा है और आप दूसरे मेरा ना सबके पास रॉन्ग इन्वेस्टिगेशन है हेलो सर आपका अपडेट के साथ ही एक्शन लेना पड़ता है सर नहीं तो आपका इन्वेस्टिगेशन जानकारी दे दी है कुछ और कुछ मदद ना कर पाएंगे आप नहीं कर सकते आप नहीं कर सकते हम लीगल नोटिस आपको भेजेंगे आपको मेल आई दीजिए हम ये तो आप मैं माफ़ी चाहता हूँ इस विषय मैंने आपको सारी जानकारी दे दी अभी और कुछ मदद नहीं कर पाएंगे इसके अलावा मैं आप और दैट मींस मेरा पैसा आपके पास हो गया चिटिंग हो गया दैट इज मींस तो प्रोडक्ट भी आपके पास जाएगा पैसा तो भी जाएगा किस तरीके से मैं आपको सहायता नहीं कर सकता मुझे आप इंडिया में आप इंडिया में व्यवस्था कर रहा है